মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বোনেদের, বাংলার মায়েদের সুরক্ষা দিতে পারে না, মমতা বন্দ্যোপাধ্যায় ত্রাণও দিতে পারে না। ত্রাণ নিয়ে অসন্তুষ্ট, ত্রাণ নিয়ে এখনো অসন্তোষ। কবে উত্তরবঙ্গে বিপর্যয় হয়েছে, আজও মানুষ ত্রাণ পাচ্ছে না। ক্ষোভে ফেটে পড়ছেন জলপাইগুড়ির দক্ষিণ সুকান্ত নগরের বাসিন্দারা। কোনো রকমে পরিস্থিতি শান্ত করতে হলো বিডিওকে। শাসক শিবির অবশ্য ত্রাণ নিয়ে কোনো অভিযোগই মানতে নারাজ। দেখুন,
আমরা গরিব মানুষ, আমাকে যদি সরকার না দেখে তাহলে আমরা তো মরে যাবো। সময় ভোট দেই, দিদি আমাকে কেন দেখবে না? দেখতে বাধ্য। আমরা কি মরে যাবো নাকি না খায়া?
এই ক্ষোভে ফেটে পড়লেন জলপাইগুড়ি সদর ব্লকের দক্ষিণ সুকান্তনগরের বাসিন্দারা। শনিবার সেখানে একটি সরকারি ক্যাম্প বসে, হাজির ছিলেন স্থানীয় বিডিও। তার সামনেই ক্ষোভ উগরে দেন স্থানীয়রা। 5ই অক্টোবর উত্তরবঙ্গে প্রবল দুর্যোগ, ফুঁসে ওঠে একাধিক নদী। তারই জেরে প্লাবিত হয় সদর ব্লকের দক্ষিণ সুকান্তনগর এলাকা। একাধিক বাড়িতে জল ঢোকে, ভেসে যায় প্রয়োজনীয় কাগজপত্র। কিন্তু দুর্গতদের দাবি, দীর্ঘ সময় কেটে গেলেও সরকারি ত্রাণ পৌঁছয়নি এলাকায়।
আগে ওই যে জল পাইছি, খাবার জল নিয়ে আসে, আর কিচ্ছু পাই নাই। কি পাইছেন?
আমরা তো জল কেনাও পাইনি,
হ্যাঁ, আমরা আজকে আমি এক ড্রাম নিয়ে গেছি জল নিয়ে, আমারই হুড়াহুড়ি।
আমরা জলও পাই না।
না না, ওগুলো কিচ্ছু পাই নাই।
ত্রাণ নিয়ে ক্ষোভ, অভিযোগ, আর এ নিয়েই এলাকায় উত্তেজনা ছড়ায়। সরকার নাকি সব দিয়েছে, কিন্তু মানতে চাননি স্থানীয়রা। এত কিছু হয়ে গেল, তারপরও স্থানীয়দের অভিযোগ স্বীকার করতেই রাজি নয় শাসক দল।
এটা তো পাবলিকের চাহিদা তো কোনোদিনই মিটবে না, ও যত দিবে অতটাই লাগবে, তাও যতটা প্রয়োজন আছে আর কি সবাইকে দেওয়া হচ্ছে।
এর আগেও উত্তরবঙ্গের একাধিক জায়গায় ত্রাণ নিয়ে ক্ষোভ বিক্ষোভ দেখা গিয়েছে। এবার ঘটনাস্থল জলপাইগুড়ির সদর ব্লকের দক্ষিণ সুকান্তনগর।
এটা তো বিডিও যেখানে যাবে সেখানেই হবে। এটা ডকুমেন্ট হারিয়ে গেছে, আমরা পেয়েওছি দু তিনজন এরকম। তো তাদের যে ডকুমেন্টগুলো যাতে মানে পুনরুদ্ধার করতে পারে সরকারিভাবে, সেটার জন্যই আমরা এখানে আউটরিচ ক্যাম্প ফর ডুপ্লিকেট, মানে কি বলবো, মানে লস্ট ডকুমেন্ট।
প্রকৃতির রুদ্ররোষ, তার জেরে এক ঝটকায় জীবন ওলটপালট হয়ে গিয়েছে মানুষগুলোর। তাঁরা তাকিয়েছিলেন সরকারের দিকে, আর সেই সরকারের বিরুদ্ধেই এবার উদাসীনতার অভিযোগ। এর ফল কি পড়বে ভোটের বাক্সে? Republic Bangla.
একবার হিসাব করুন তো, মমতা বন্দ্যোপাধ্যায় কি কি দিতে পারছে না? মহিলাদের সুরক্ষা দিতে পারছে না, ত্রাণ দিতে পারছে না, পরিষেবাটাও দিতে পারছে না। গাল ভরা নাম দিয়েছে সোনার বাংলা, অথচ সেই এলাকায় জলে ডুবে রয়েছে বছরের 6 মাস। শুনুন ভালো করে, বছরের 6 মাস গোটা এলাকা জলে নাকি ডুবে থাকে, স্থানীয়রা দাবি করছেন। রাস্তার উপর দিয়ে নৌকো চলে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন লন্ডন হবে, এ তো পচা ভেনিস হয়ে গিয়েছে, পচা ভেনিস। জানতে ইচ্ছে করছে না কোথায় এমন জায়গা? কোনো প্রত্যন্ত গ্রাম নয় দাদা, একেবারে কলকাতা পুরো এলাকা। দেখুন।
এটা বর্ষাকাল নয়, হেমন্ত। এ ছবি কোনো অজ পাড়াগাঁয়েরও নয়। কলকাতা পুরো এলাকাতেই বছরে 6 মাস জলযন্ত্রণার অভিযোগ। রাস্তার ওপরে চলছে নৌকা। কলকাতা পুরসভার 143 নম্বর ওয়ার্ড, হরিদেবপুর থানার অন্তর্গত 22 বিঘা সোনার বাংলা এলাকা। সেখানেই জলযন্ত্রণার জীবন্ত ছবি।
প্রায় 250 থেকে 300 পরিবারের বাস, এবং যেটা এখানকার স্থানীয়রা যেটা দাবি বা তারা জানাচ্ছে যে কোথাও এক হাঁটু বা কোথাও এক কোমর জল ভেঙে তাদের বাড়ি যেতে হচ্ছে।
অভিযোগ, এলাকায় কোনো নিকাশি ব্যবস্থা নেই। তার জেরে বর্ষা থেকে শুরু হয় জল দুর্ভোগ, যা প্রায় 6 মাস ধরে চলে বলে দাবি। এই সময়টায় এলাকার অনেকেরই যাতায়াতের ভরসা নৌকা। শুধুমাত্র যাতায়াতের সমস্যা নয়, পচে যাওয়া জলে নাকি অবাধ বিচরণ সাপের, তার উপর জোঁকের উপদ্রব। আতঙ্কের মধ্যে দিয়েই জীবনযাপন করছেন এলাকার মানুষজন। এই জলযন্ত্রণার কারণেই অনেকেই চর্মরোগে ভুগছেন বলে দাবি।
দাঁড়াতেও পারছি না, হেঁটে জল আনতে যাচ্ছি।
কি জল পোকা আছে?
হ্যাঁ, জল পোকা, যোগ জল, যেটা লম্বা যোগটা।
হুম হুম।
একেতেও রাস্তা জলে ডুবে, তার উপর রাস্তায় ঠিকমতো আলোর ব্যবস্থা নেই বলে অভিযোগ। নিট ফল, সূর্য ডুবলেই কার্যত গৃহবন্দী হয়ে যেতে হয় এলাকার বাসিন্দাদের। এতে রীতিমতো তিতিবিরক্ত স্থানীয়রা।
মৌসুমি বায়ু ঢুকেছে, আমাদের যন্ত্রণা শুরু হয়েছে। আমাদের যন্ত্রণা এখনো শেষ হয়নি, সম্ভবত অক্টোবর মাসটাও যাবে। জল জমে রয়েছে, কেউ মানে গৃহবন্দী অবস্থায় আছি, প্রায় অফিসে যেতে হচ্ছে, সব গাম বলবো মানে নিদারুণ যন্ত্রণার মধ্যে সকলেই রয়েছি।
এলাকাবাসীর অভিযোগ, বারবার স্থানীয় কাউন্সিলরকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। এখন দেখার বিষয় কবে এই জল যন্ত্রণা থেকে মুক্তি পাবে সোনার বাংলার বাসিন্দারা। হরিদেবপুর থেকে রাজু মুখার্জির রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।